ব্রিটিশ সরকার সূর্যাস্ত আইনের কাছ থেকে নিলাম ওঠা জমি ক্রয় করতেন এবং এইভাবে তিনি হয়ে ওঠেন তৎকালীন সময়ের সেই বিখ্যাত জমিদার। জমিদার হরিচরণ রায় চৌধুরীর এই বিশাল বাড়িটি ছিল তিনতলা বিশিষ্ট। এল আকৃতির এই তিনতলা বিশিষ্ট বাড়িতে মোট 43টি বিশাল আকৃতির বহুতল কক্ষ ছিল। এই কক্ষের ভিতরে বাগান বাড়ি সহ মোট 12 বিঘা এলাকা জুড়ে ছিল তার বাড়ির আকৃতি। দুর্গম সুড়ঙ্গ কক্ষ, লতানো ঘাস, শিব মন্দির, দাতব্য চিকিৎসালয়, ঘোড়াশালা, ধানের গোলা ও ঠাকুরঘর, বিশ্রামাগার, অতিথিশালা সহ আরও অনেক অজানা অনেক স্থাপনা জমিদার বাড়িতে রয়েছে। জমিদার বাড়ির প্রবেশ মুখে দাঁড়িয়ে থাকত বিশাল সিংহদ্বার। সিংহদ্বারের সামনে প্রাসাদের সৌন্দর্য বহন করত শতাধিক পুরাতন সেই শান বাঁধানো পুকুর ঘাট। এই পুকুর থেকে তার জমিদারের স্ত্রী গোসল করে নহবতখানা থেকে তাহার স্ত্রীর কাপড় পোশাক পরিচ্ছদ পরিবর্তন করে যেত ধার্মিক কাজ করার জন্য। তার জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতে পার করতে হতো চারটি দ্বার। এই দ্বারে দাঁড়িয়ে থাকতো নিরাপত্তা প্রহরী। প্রাসাদের দক্ষিণে ছিল সেই জোড়া শিব মন্দির। নিচতলায় বিভিন্ন অফিস ও দেবদেবীর পূজার ঘর। দুইটি সিঁড়ি, মাঝের তলায় কুলদেবতার মন্দির ও অতিথিশালা ছিল। তাছাড়া মূল ভবনের নিচে থাকত কিছু গোপন কক্ষ। সেখানকার প্রজারা জমিদার বাড়ির সামনে দিয়ে পার হতে গেলে জুতা খুলে ছাতা বগল দাবাই করে পার হতে হতো। যদি এই জমিদার বাড়ির আইন অমান্য করত কোনো প্রজারা, তাহলে তার মৃত্যু অনিবার্য ছিল। জমিদারের প্রস্থান ঘটে 1915 সালের পরে। তাহার জায়গায় বসেন তাহার দুই ছেলে। প্রথম ছেলে সতীন্দ্রনাথ রায় চৌধুরী ও দ্বিতীয় ছেলে যতীন্দ্রনাথ রায় চৌধুরী। পিতার মতো তারাও রাজত্ব করেছিল সেই কিছুকাল। কালের ক্রমে 1937 ও 1949 সালে এই জমিদার দুইজন পরপারে পাড়ি জমিয়েছিলেন। 1950 সালের জমিদার প্রথা বিলুপ্ত হলে বাড়িঘর ত্যাগ করে পাড়ি জমায় ওপার ভারতে।